আসসালামু আলাইকুম। আমি রিসেন্টলি একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করছিলাম যেটার নাম ছিল হচ্ছে অ্যাম্বাসিডার রাউন্ড টেবিল, যেখানে ইউরোপিয়ান ইউনিয়নগুলো আর আসিয়ান কান্ট্রিগুলোর মধ্যে একটা কোলাবোরেশন হয়েছে ইরাসমাস প্লাস স্কলারশিপ নিয়ে, অ্যান্ড যেটার হাব মালয়েশিয়াতে UTM মধ্যে দেওয়া হয়েছে, মানে আমার ভার্সিটিতে। তো ওটাই ওখানে আমি আর কি একটু ভলান্টিয়ার হিসেবে ছিলাম একটা দিন। তো এটার জন্য আজকে সকালবেলা আমাকে UTM থেকে মেসেজ দিছে যে ওরা নাকি আমাদেরকে একটা সার্টিফিকেট দিবে আর কিছু টোকেন দিবে ওইটা কালেক্ট করার জন্য। তো আমি অলরেডি আমার ভার্সিটিতে আসছি, ঠিক আছে। এখন দেখি ওরা আমাকে আসলে কী ধরনের সার্টিফিকেট এবং কত টাকার একটা টোকেন দেয়। তো এটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে একটু ওয়েট করেন, আমি জাস্ট অফিসে যেয়ে টোকেনগুলো নিয়ে আমি আপনাদেরকে বসে খুলে দেখাই দিব। ওকে, আমি গেছিলাম ইন্টারন্যাশনাল অফিসে, ওখান থেকে দেয় নাই। This is the bag. এখন শুধু সার্টিফিকেট আর টোকেন নিতে হবে। লেভেল H। এটা হচ্ছে ইরাসমাস প্লাস স্কলারশিপের পোস্টার, যেখানে আসিয়ান কান্ট্রিগুলোর মধ্যে যে দেশগুলো আছে এগুলা ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে যতগুলো দেশ আছে প্রত্যেকটাতে স্কলারশিপে যেতে পারবে হচ্ছে হায়ার এডুকেশনের জন্য, তারপরে আপনার এক্সচেঞ্জ প্রোগ্রামের জন্য, অ্যান্ড হচ্ছে কোনো স্কিল শেখার জন্য। টোকেন পেয়ে গেছি। এখন নিচে যেয়ে আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি যে আসলে ওরা কি কি দিছে এবং কত টাকা দিছে। এই খামটার মধ্যে টাকা আছে, আর এটা হচ্ছে আমার সার্টিফিকেট। ওকে, সি মানে প্যাকেটটা খুলে যে আপনাদেরকে দেখাবো যে আমি কী কী পাইছি, সেটা দেখানোর মতো কোনো জায়গা পাচ্ছিলাম না। তো আমি কী করছি, আমাদের একটা ক্লাসরুমে চলে আসছি। ওকে, এটা হচ্ছে আমাদের UTM নর্মাল ক্লাসরুম, যেখানে নর্মাল ক্লাসগুলো হয় আর কি, লাইক ম্যাথমেটিক্স, তারপর জেনারেল যে সাবজেক্টগুলো আছে এগুলোর একটা ক্লাসরুম এটা। তো আমি এখানে আমার সব কিছু নিয়ে চলে আসছি। তো এক এক করে বলি আপনাদেরকে। ব্যাগ এটা জাস্ট এমনি ক্লেম করছি, এটা যা জাস্ট বলছি যে হ্যাঁ UTM একটা সোভিনিয়ার লাগবে, ব্যাগটা অনেক সুন্দর, ওরা দিয়ে দিছে। This is the certificate, যেটা খুবই ইম্পর্টেন্ট।
ওকে, অ্যান্ড এখানে উল্লেখ করা আছে যে হ্যাঁ, আসিয়ান 2025। সো এই জিনিসটা I think অনেক বেশি ভ্যালুয়েবল আমার জন্য, কারণ মাস্টার্সে স্কলারশিপের ক্ষেত্রে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসের সার্টিফিকেটগুলো অনেক বেশি ভ্যালু রাখে। আর হ্যাঁ, ওটা তো ভবিষ্যতে ইম্পর্টেন্ট, ঠিক আছে, বাট এটা প্রেজেন্ট ইম্পর্টেন্ট। এটার মধ্যে ওরা আমাকে কিছু টাকা পয়সা দিছে, ঠিক আছে। এখন চলেন দেখি কত টাকা দিছে, কত দিতে পারে গেস করেন তো, জাস্ট একদিনের একটা ইভেন্টে। ওকে, ওত্তেরি সেই 50 রিঙ্গিত। আমি গেস করছিলাম ভাই, আমি আসলে গেস করছিলাম যে আমাদেরকে হয়তোবা 10 রিঙ্গিত বা 20 রিঙ্গিত দিবে ম্যাক্সিমাম, বাট 50 রিঙ্গিত দিছে। ওকে, তো যেহেতু 50 রিঙ্গিত পেয়ে গেছি, let's eat a KFC. আসলে ওই মনটা ভরে গেছে, ঠিক আছে। 50 রিঙ্গিত সার্টিফিকেট, সাথে ব্যাগ। ও, এই জিনিসগুলো আমি ব্যাগের মধ্যে করে নিই, আমার ব্যাগটা হাতে নিব না। Anything inside the bag? Nothing. I can keep my certificate. Okay, let's go. Let's go and buy KFC.
আমাদের অলরেডি ফাইনাল এক্সাম চলতেছে, তো ভার্সিটিতে আমার তেমন কোনো কাজ নাই। সকালবেলা এক্সাম ছিল, এক্সাম শেষ করে বাসায় গেছিলাম, ঘুম টুম দিয়ে ঘুম থেকে উঠে শুধু এই টোকেন নেওয়ার জন্য আসছিলাম। And now I am going back to my home. আর যেহেতু টাকা পাইছি, তো এখন যে আগে কেএফসি কিনবো, তারপর কেএফসি নিয়ে বাসায়। ওকে
Okay, KFC খাবো ঠিক আছে, কিন্তু খুব বেশি দামে কিছু খাওয়া যাবে না, অল্প বাজেটে কিছু কিনতে হবে। Okay, let's see. Skip for now. Box meal, chicken meals. KFC, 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 family pack. I think এটা নিব আমি। 18 ringgit. Should I? R snack platter combo নি।
Hot and spicy, হ্যাঁ আমি এটা নিব। একটা হচ্ছে আপনার এটাকে কি বলে কলেসল, এটা হচ্ছে বাঁধাকপি আছে না, বাঁধাকপি কেটে বানাই, ম্যাশ পটেটো, কোক আর দুটা চিকেন। ওকে ডিল, দুটা চিকেন কলেসল হবে যাবেই। ড্রিঙ্কস নিব স্প্রাইট, এক্সট্রা কোনো আইটেম অ্যাড করবো না। Okay, add to cart, view my order. আপনাদেরকে এর আগে দেখানো হয় নাই যে আমাদের UTM কার্ড যেটা আছে এটা দিয়ে পেমেন্ট করা যায়। Pay now, skip without scanning, card, Visa, master card, এটা ভিসা কার্ড, এটা হচ্ছে UTM এর আইডি কার্ড। তো আমি এখন এটা দিয়েই পে করে দিব। Okay, payment processing done. Now just I have to wait, কিছুক্ষণ ওয়েট করবো, খাবারটা নিব, নিয়ে বাসায়। নাইস না? আপনাদেরকে এটা একটু দেখাই। এটা হচ্ছে আমার UTM কার্ড। তো UTM কার্ডটার সুবিধা হচ্ছে কি যে এটা দিয়ে আপনি যে কোনো জায়গায় পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে একটা ভিসা কার্ড, ওকে, এটা ব্যাংকের সাথে, RHB ব্যাংকের সাথে, ওকে। তো RHB bank থেকে আমাদের UTM card দেয়, অ্যান্ড then এটাকে UTM convert করে আমাদের হচ্ছে আইডি কার্ডে কনভার্ট করে দেয়, ওকে। ওকে, খাবার নেওয়া done, let's go to home. এখন যাবো ডিরেক্ট বাস স্টপ। তো খাবার নেওয়া ডান, KFC UTM এর ভলেন্টিয়ারি টাকায়। আমি আশা করি নাই যে আমি 50 ইঙ্গিত পাবো, যাই হোক পাই গেছি, তো খাইও ফেলছি। আজকের মতো ভিডিও এটুকুই। আপনাদের যদি কারো কোনো কোশ্চেন থাকে Malaysia study related, public university, private university বা যে কোনো কিছু নিয়ে, study in Malaysia এই জাতীয় বা যে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনার চাইলে আমাকে ডিরেক্টলি হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। এই তো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি জাস্ট স্টার্ট করছি, গ্রো করার চেষ্টা করতেছি, আপনাদেরকে প্রপার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ওকে, এই তো, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাল্লাহ, বাই।